সম্প্রতি কোন সংস্থা সম্মান প্রদান করতে চলেছেন এবং সেটি কোথায়? কোন একটা স্টুডেন্ট একটু এগিয়ে আসবে? হ্যাঁ এসো, মাইক্রোফোনটা দেবে একটু, বলো।
World Book of Record, Kazakhstan.
হ্যাঁ, একদম সঠিক অ্যান্সার, জোরে হাততালি ওর জন্য। আমাদের কাছে একটি অত্যন্ত আনন্দের এবং গর্বের বিষয়, আমাদের সভাপতি স্যার ডক্টর শ্রী মলয় পিট মহাশয়কে ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডস, যেটি লন্ডনের সংস্থা, তার তরফ থেকে আলমাটি কাজাখস্তানে এই পুরস্কারটি দেওয়া হচ্ছে। তাই আপনাদের প্রত্যেককে আবেদন রাখছি, মের 2 তারিখ আমাদের এই পুরস্কারটি দেওয়া হবে। তার লাইভ সম্প্রচার বা টেলিকাস্ট আমরা Positive বার্তার তরফ থেকে আমাদের সমস্ত যে কেবল টিভি নেটওয়ার্কগুলিতে সম্প্রচার করা হবে। প্রত্যেকের কাছে আবেদন রইল আমাদের পুরস্কার অনুষ্ঠানটিকে দেখার জন্য। Positive বার্তার পক্ষ থেকে যে কুইজ কম্পিটিশন ছিল এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে, কুইজ কম্পিটিশনটি আমরা শেষ করছি। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট দিন এই সময়ে। আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের কুইজ প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। তো এবার যে সমস্ত স্টুডেন্টরা সঠিক অ্যান্সার দিয়েছিল তাদেরকে আমরা কিছু পুরস্কার এখানে তুলে দেবো। পুরস্কারগুলি তুলে দেওয়ার জন্য আমি এই মুহূর্তে আমার যে সমস্ত স্টুডেন্টরা সঠিক অ্যান্সার দিয়েছিল তাদেরকে একটু এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আচ্ছা, এদেরকে পুরস্কারগুলি তুলে দেওয়ার জন্য আমি শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজ থেকে প্রিয়া ম্যাডাম, আমাদের প্রণব স্যারকে রিকোয়েস্ট করছি পুরস্কারগুলি তুলে দেওয়ার জন্য।
হ্যাঁ, সব রিজমা।
একসঙ্গে দিয়ে দিলে একসঙ্গে
আমার thank you প্রণবদা।
জোরে হাততালি ওদের জন্য একবার। তো আমাদের Positive বার্তার পক্ষ থেকে যে কুইজ কম্পিটিশন আমরা এখানে অর্গানাইজ করছিলাম, কুইজ কম্পিটিশনটি আমরা এখানেই সমাপ্তি করছি। প্রত্যেকের সঙ্গে আবারও দেখা হচ্ছে ঠিক এই সময় নেক্সট দিন। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।
Nursing Admission Test Special Coaching Class every afternoon from 2 p.m. to 3 p.m. only on Positive Barta. তোমার স্বপ্ন যদি হয় একজন সফল নার্স হওয়া, তাহলে Positive বার্তা তোমার পাশে আছে। Special coaching classes with expert guidance, model test and smart study plans, all tailored for nursing admission aspirants. Classes from 2 p.m. to 3 p.m. Platform Positive Barta channel, YouTube and Facebook.
প্রতিদিনকার মতো 4:30-এর কুইজ প্রতিযোগিতাটাই আমরা আয়োজন করেছি। আজকের কুইজ প্রতিযোগিতাটি শান্তিনিকেতন ফার্মাসি কলেজ আয়োজন করেছে। সবার উদ্দেশ্যে বলি, এই শান্তিনিকেতন ফার্মাসি কলেজটি শান্তি।